নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত আরেকটি নতুন ভিডিওতে। এই ভিডিওতে বন্ধুরা আলোচনা করতে চলেছি আজকে ফিফা ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ার্সের আফগানিস্তানের সাথে যে ম্যাচটি হয়েছে আজকে ভারতের, সেই ম্যাচ নিয়েই আলোচনা করব। আজকে বন্ধুরা তোমরা সকলেই জানো নির্ধারিত সময় শেষে দুই এক গোলে ব্যবধানে পরাজিত হয়েছে কিন্তু আমাদের ব্লু টাইগার্স, অর্থাৎ আমাদের ভারতের জাতীয় দল। ভারতের হয়ে একমাত্র গোলটি করেছেন অধিনায়ক সুনীল ছেত্রী। অন্যদিকে আফগানিস্তানের হয়ে দুটি গোল করেন আক আকবরী ও এস মোহাম্মদ। দেশের মাটিতে এই পরাজয় নিঃসন্দেহে বড় ধাক্কা ব্লু টাইগার্সের কাছে। এই পরাজয়ের ফলে এবার ফুটবল বিশ্বকাপের যোগ্যতা অর্জন পরের ম্যাচে বেশ কিছুটা পিছিয়ে পড়েছে কিন্তু সুনীল ব্রিগেড। এবার ঘুরে দাঁড়ানোর অন্যতম লক্ষ্য ভারতীয় শিবিরের। বাইরের মাঠে গত লেগে ম্যাচ অমীমাংসিত থাকার ফলে আজ শুরু থেকে চাপ ছিল ভারতীয় ফুটবল ব্রিগেড। তবুও শুরু থেকেই বেশ কিছুটা আক্রমণাত্মক খেলতে দেখা যায় ইগর স্টিমাচের ছেলেদের, যার দরুন একাধিকবার গোলের সুযোগ চলে আসে তাদের কাছে। তবে কিছুতেই গোলের মুখ খুলতে খোলা সম্ভব হয়নি। প্রথমেই দু মিনিটে কিন্তু সুনীল ছেত্রীর শট কিন্তু পোস্টে লেগে ফিরে আসে, যেখান থেকে মনবীর সিং চান্স পেয়েছিল কিন্তু বলটি উড়িয়ে ফেলেছে। এটা কিন্তু মনবীর সিংয়ের কাছ থেকে একেবারেই আশা করা যায় না যে এত সুন্দর একটি বলকে এইভাবে নষ্ট করাটা। তবে প্রথমার্ধের মাঝামাঝি সময় এসে নিজেদের রক্ষণভাগে একটি হ্যান্ডবল করে বসেন আফগানিস্তানের ফুটবলাররা, যেখান থেকে পেনাল্টি পেয়ে ব্লু টাইগার্স অনায়াসে গোল করে দলকে এগিয়ে দেয় কিন্তু সুনীল ছেত্রী, যা নিঃসন্দেহে বাড়তি আত্মবিশ্বাস এনে দিয়েছিল ফুটবল ফুটবলারদের মধ্যে। তবে প্রথমার্ধে শেষ হয়েছিল একটি গোলের মধ্যেই। তবে দ্বিতীয়ার্ধে একের পর পর অ্যাটাক আনতে শুরু করে আফগানিস্তানের ফুটবলাররা, যেখান থেকে প্রথমে আনোয়ার আলী শটটি ব্লক করে, তারপরে দ্বিতীয় বলটি শুভাশিস বোস সেভ করে, তারপরে শটটি কিন্তু রাহুল বেকের পায়ের মধ্যে দিয়ে গোলে গোল হয়ে যায়। সেটি কিন্তু গুরপ্রীত সিং সান্ধুর সেভ করা উচিত ছিল, কোনো রকম অ্যাটেন্ড নেয়নি। দিনের পর দিন গুরপ্রীত সিংয়ের কিন্তু পারফরমেন্স কিন্তু ডাউনের ফলের দিকে যাচ্ছে। তবে বন্ধুরা, আমাদের ভারতীয় দলের কোচের কাছে একটি প্রশ্ন রয়েছে যে যেখানে বিশাল কাইথের মতো দুর্দান্ত isl ওয়ান অফ the best গোলরক্ষক এখন বিশাল কাইথ, তিনি তার টপ ফর্মে আছেন, সেখানে তাকে না খেলিয়ে গুরপ্রীত সিংকে বারবার কন্টিনিউ প্লেয়িং ইলেভেনে নামানোটা কি ঠিক হচ্ছে কি না, সেই নিয়ে আপনাদের কাছে আপনাদের কি বক্তব্য অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। ও তারপরে ম্যাচ শেষে কিন্তু যে পেনাল্টিটি পায় আফগানিস্তানের প্লেয়ারকে ফাউল করে বসেন গুরপ্রীত সিং সান্ধু, যেটা কিন্তু একেবারেই মেনে না নেওয়ার মতো, কারণ ওরকম একটা ভাইটাল সময় এমন জায়গায় ফাউল করে বসা যেটা কিন্তু ফাউল না করলেও চলতো, সেখানে শুধু শুধু প্লেয়ারটিকে ধাক্কা মেরে ফেলে দিয়ে ফাউল করে পেনাল্টি দিয়ে বসে, যেখান থেকে ম্যাচটি দুই একে আফগানিস্তানেররা জিতে যায়। তবে ম্যাচ শেষে একটি বিরল চিত্র গড়ে উঠল যে আফগানিস্তানের প্লেয়াররা ভারতীয় সমর্থকদের সাথে সেলিব্রেট করলেন ও ভারতীয় সমর্থকরা কিন্তু তাদেরকে অভ্যর্থনা জানালেন, তাদের লড়াকু মনোভাবকে কুর্নিশ জানালেন আমাদের ভারতীয় সমর্থকরা। এটি দেখে কিন্তু খুবই ভালো লাগলে। তো বন্ধুরা, এবার যে আপডেটটি দেবো আপনাদেরকে, east bengal দলকে নিয়ে যে ট্রান্সফার আপডেটটি উঠে আসছে কেরালা ব্লাস্টার্স এফসির অন্যতম তারকা স্ট্রাইকার ডায়মান্টাকোসকে নিয়ে। মেহেদি তালালকে সাইন করানোর পরে এবার ডায়মান্টাকোসকে নিয়ে যে জোরালো সূত্র থেকে খবরটি উঠে আসছে, প্রথম দিকে কেরালা তরফ থেকে তেমন কিছু জানানো না গেলেও পরবর্তীতে যথেষ্ট সক্রিয় হয়ে উঠেছে এই খবরটি। শোনা যাচ্ছে যে ডায়মান্টাকোসের সঙ্গে নাকি আরও দুই বছরের চুক্তি বাড়াতে চায় কেরালা ব্লাস্টার এফসি, কিন্তু পরবর্তীতে এই নিয়ে তেমন ইতিবাচক কিছু জানা যায়নি। বরং সময় যত এগোতে এগোচ্ছে এই ফুটবলারকে দলে টানার ক্ষেত্রে একটু একটু করে অনেকটাই এগিয়ে যাচ্ছে ইমামি east bengal এর ফুটবল ক্লাব। তাই এই ক্লাব ছাড়াও isl এ আরও বেশ কিছু কয়েকটি ক্লাব তরফ থেকে তাকে প্রস্তাব দেয়া হয়েছে, তবে সেগুলির থেকে অনেকটাই বেশি অর্থের প্রস্তাব পান এই গ্রিক ফুটবলার। জানা যাচ্ছে যে ইমামি east bengal এর দেওয়া প্রস্তাবে নাকি মত রয়েছে ডায়মান্টাকোসের, যার ফলে নতুন ফুটবল মরশুমে কলকাতার এই প্রধান জার্সিতে তাকে দেখার সম্ভাবনা অনেকটাই বেড়ে গিয়েছে। তাই মৌখিক সম্মতিটি মিললেও এখনও পর্যন্ত কোনো কিছুই সই করেনি তিনি, সেই জন্য এখনও পর্যন্ত পরিষ্কার হয়নি তার দল ছাড়ার বিষয়টা। কারণ মৌখিক সম্মতি এর আগে কোচ নেওয়ার সময়ও কিন্তু east bengal দলের সার্জিও লোবেরা তিনি আসছেন বলে একদম কনফার্ম হয়েছিলেন যে মৌখিকভাবে, কিন্তু তিনি হঠাৎ করে উড়িষ্যা এফসিতে সাইন করে। তো সেই মতো এখন পুরোপুরি কনফার্ম বলাটা একেবারেই ঠিক নয়, কারণ মৌখিক সম্মতি আর সাইন করা দুটো কিন্তু আলাদা ব্যাপার। তো সেই মতো একেবারে কনফার্ম সাইনিং পর্যন্ত আপনাদেরকে ওয়েট করে থাকতে হবে। তো বন্ধুরা, ভিডিওটা এতটুকুই। আশা করছি বন্ধুরা ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। দেখা হচ্ছে বন্ধুরা পরবর্তী ভিডিওতে।